বাংলাদেশ সেনাবাহিনীর চাকরির পরীক্ষা দিতে গেলে কি কি মেডিকেল করা হয়?
মেডিকেলের প্রধান ধাপ হচ্ছে দুই হাত আপনাদের পরীক্ষা করা হবে এবং আপনাদের দাঁত পরীক্ষা হবে, আপনাদের পায়ে ভেরিকেস আছে কি না সেটা আপনাদেরকে মেডিকেল করা হবে এবং আপনাদের পায়ের তালি ফাঁকা আছে কি না তালুটা সেটা কিন্তু অবশ্যই দেখা হবে। যদি আপনাদের কারোর পায়ে ভেরিকেস থাকে বা হাতে ভাঙা থাকে বা হাতে কোনো ধরনের প্রবলেম থাকে, সেখান থেকে আপনাদেরকে মেডিকেলে আনফিট করা হবে। তো যাদের এই সমস্যাগুলো আছে তারা মিলিয়ে নেন। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি করতে চাচ্ছ, তোমাদেরকে মেডিকেলে ফিট হতে হবে। মেডিকেল, হাইট, ওজন এবং চোখে যদি ঠিক থাকে, চোখের পাওয়ারটা যদি আপনাদের 6/6 থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনাদের বিভিন্ন ধরনের মেডিকেল হবে। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কি কি মেডিকেল করা হয় সকল কিছু আমি সুন্দরভাবে বুঝিয়ে বলে দেবো ইনশাআল্লাহ।
থেকে এই ভিডিও দেখছেন অবশ্যই এই পেজটা ফলো করে এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্রথমত বাংলাদেশ সেনাবাহিনীতে যারা আবেদন করেছে তোমাদের জন্য শুভকামনা রইল। খুব শীঘ্রই তোমাদের SMS আসা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। যারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করেছো তোমাদের কি কি মেডিকেল হয়? প্রথমত প্রাথমিক মেডিকেল হয়, হাইট, ওজন এগুলো মাপা হয়, তোমাদের বুকের মাপ কত, তোমাদের চোখ এগুলো যদি 6/6 থাকে বা নাকে যদি পলিপেস থাকে এগুলো মেডিকেল করা হয়, পায়ে যদি ভেরিকেস থাকে এগুলোও মেডিকেল করা হয়। বিভিন্ন ধরনের মেডিকেল আছে। প্রথমত তোমাদেরকে দুই হাতের মেডিকেল হবে, তারপর চোখের মেডিকেল হবে, দাঁতের মেডিকেল হবে, সকল কিছুর এভরিথিং is total আপনাদের মেডিকেল করবে।